দূরে আকাশ আমিয়ানা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। দূরে আকাশ আমিয়ানা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো, দাও দেখা দাও। বলো না কোথায় আছো, দাও দেখা দাও। বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। সংসার সংসার আর সংসার, সংসারের পাল্লায় পড়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আমার কি অনেক বয়স হয়ে গেছে না খালি সংসারের মধ্যে রয়ে গেলাম? আমার কি বেড়াতে ইচ্ছে করে না, না ঘুরতে ইচ্ছে করে না? না, আমাদের লোকটা আমার দিকে কোনো নজর নেই, সে শুধু কাজ আর টাকা, শুধু টাকার পিছনে ছুটে চলেছে। আজকে আমি ফোন করে আমার লোকটাকে জ্বালা বান মেরে দিয়েছি, বলেছি তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, যদি সময় মতো বাড়িতে এসে পৌঁছোই তো ভালো, না হলে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়। কি বলবো দাদা, আমি বড় বড় কন্ট্যাক্ট নিয়ে কাজ করি, ঠিক মতন বাড়ি আসতে পারি না, ঠিক মতন ওর সঙ্গে সময় দিতে পারি না। 4 দিন ছুটি করে বাড়িতে এসেছি, দেখো মুখ বালতি করে দাঁড়িয়ে আছে। এই দেখো তোমার কি হয়েছে কি, কতদিন পর বাড়িতে এসেছি, একটু কথা বলবে একটু আদর করবে তা না, দেখো মুখ ভার করে দাঁড়িয়ে আছে।
যাও, একদম আমি তোমার সাথে কথা বলবো না।
কেন?
তুমি কখনো জানতে চেয়েছো আমার মনে কি চাই না চাই, আমার মন কি চাই, কখনো জানতে চেয়েছো?
তা আমি তোমার মনের খবর জানি না কি পাড়ার ছেলেরা জানে?
এই দেখো, মুখ সামলে কথা বলবে, উল্টো পাল্টা কথা একদম বলবে না। আমার কি এরকম মনে হয় তোমাকে দেখে এতদিন তো সংসার করছো?
না ঠিক আছে, হ্যাঁ
দেখো শোনো, আমার তো একটু বেড়াতে ইচ্ছে করে, ঘুরতে ইচ্ছে করে না, তুমি সেদিকে নজর না দিয়ে খালি কাজ আর টাকা টাকা।
আচ্ছা, বেড়াতে গেলে টাকা লাগবে, ঘুরতে গেলে টাকা লাগবে, যেখানে যাবে টাকা, এখন টাকায় সব কিছু। তুমি জানো আমি ক্যানিংয়ের এই ব্রিজটা কন্ট্যাক্ট নিয়েছি, ওটা কমপ্লিট করতে পারলে কোটি কোটি টাকা, তোমার খাওয়া দাওয়া, ঘোরাফেরা, টাকা, বাড়ি, গাড়ি সব হবে তোমার।
আমার গাড়ি বাড়ি সোনা দানা কিচ্ছু চায় না, তুমি শুধু আমাকে বেড়াতে নিয়ে চলো, তাতেই আমি খুশি।
তা কি চাই কি? বেড়াতে যাবে?
হ্যাঁ।
কোথায় যাবে?
শোনো না, অনেকদিন থেকে না আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করছে, আমি ভাবছি আমার মাকে একটু দেখতে যাব।
মা মানে সেই মা?
হ্যাঁ, সেই মা মানে সে আমার নিজের মা না হলেও তো ধরম মা।
সেই আমি অনেকদিন কোথাও বেড়াতে বেড়াতে যেতে পারিনি, তা বলছো যখন তুমি রেডি হও, দুজনে একসঙ্গে বেরিয়ে পড়বো।
সত্যি নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো।
ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
দাদা এখন বউদের কথা না শুনলে গুঁতো দেবে গুঁতো। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়।
বউটা আমার বড় নেকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড়ই নেকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড়ই নেকি, ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। না, আজকের করবো বলেছি, করে দেখাবই দেখাবো। যদি না করে দেখাতে পারি তোমরা আমার মানুষ ভেবো না, আমাকে কুকুর বলে ডাকবে। এই তো পরশুদিন পাড়ায় বার হয়েছি, দেখি না ছেলে মেয়েরা ঘরে ঢুকে যাচ্ছে, আমার দেখে ঘরে সনসন করে ঢুকে যাচ্ছে, গিয়ে দোর জানালা বন্ধ করে দিচ্ছে। না না, আমার কি দেখতে এত খারাপ? কি করি রে মাখন, এক শালা এক রকম। তারপর ঘুরে আসতেছি, দেখ না কয়েকটা ছেলে গাঁজা বিড়ি খাচ্ছে, আর আমার দেখে বলছে, ওই দেখো ওই আটকুড়ে নিবংশ আসছে যে। তোর বাবার কি রে? এই আমি আটকুড়ে নিবংশ, তোর বাবার কি? কি যে করি ভেবে পাইনি। এই মুন্ডু কেটে ন্যাচ করে ফেলে দেবো, যে হয় পেঁচার মুখ নয় বানরের মুখ লাগিয়ে সেটিং করে দেবো। আজকে সকালবেলা উঠে দাঁত মাই দিচ্ছি, দেখি না আমার বৌমা, না না আমার বৌমা না, আমার ভাদ্যর বৌমা আমার পায়ে দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সাইক্লোন বয়ে যাচ্ছে। আমি বলি ও বৌমা, ও বৌমা কি হয়েছে? ও বাবা আমার মুখে তো তাকিয়ে আর ঝপ করে ঘোমটা টেনে দিয়েছে। না না, আমার দেখতে এত খারাপ, আমি অবাক হয়ে যাচ্ছি। কি না আজকের করবো বলেছি, করে দেখাবোই দেখাবো, দেখাবোই দেখাবো।
দিদি গো, তোমরা সংসার করছো আর আমি সংসার করছি। হ্যাঁ, আমার সে ভদ্রলোকটা কি এখন করে হয়েছে, পাড়ায় পাড়ায় তার সাধু বলে বলে বেড়াচ্ছে, আমি করে দেখাবো। ইয়াং বয়সে তো অনেকে করলো, যৌবন থাকতে তো অনেকে করলো, আর এখন তিন কাল একা থেকেছে, শ্মশানে কাটা আগে গেছে, 20টা বছর সংসার করেছে, এখন বলে আমি করে দেখাবো।
দেখো আমার সামনে হুজুর হুজুর ফুজুর করবে না, একদম হুজুর হুজুর ফুজুর ফুজুর করবে না।
ও সর্বনাশে, এ তুমি কি সাজ সেজেছ? হ্যাঁ, তুই বে করতে যাচ্ছ?
করে দেখাবোই দেখাবো।
বেপাগলা হয়েছ?
কেন?
ইয়াং বয়সে যৌবন থাকতে তো অনেকে করলে, আর এখন তিনকাল গাকাল ঠেকেছে, এখন করে দেখাতে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, করে দেখাবো বলছি, করে দেখাবোই দেখাবো।
20টা বছর কি করেছো?
কেন কি করিনি?
কি করেছো?
কি আমি করিনি?
কিটা করেছো বলো?
কিচ্ছু আমি করিনি। এই তো এই সামনের 5 বিঘের বন্ধটা কিনেছি, কার নামে কিনেছি?
আমার নামে?
হ্যাঁ, এই যে আজকের প্রায় 1 মাস ধর ধর হয়ে গেল, 7 লক্ষ টাকা ব্যাংকে রেখেছি, কার নামে রেখেছি?
কেন আমার নামে?
এই যে সোনার জিনিসগুলো পড়ছো, কে করে দিয়েছে? কে করে দিয়েছে?
তুমি?
এই যে দামি দামি বেনারসি কাপড় চোপড় পড়ছে, কে কিনেছে?
তুমি?
আর এই পোলট্রি ফার্মটা করেছি কে? মুরগি বিক্রি করতে ডিমগুলো কে কার নামে করেছি?
কেন আমার নামে?
তা কি করিনি 20 বছর?
বাবা রে, আমার উদ্ধার করে দিয়েছে।
তা কি কি?
আই দেখো, 20টা বছর সংসার করছি, 20টা বছর এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পেরেছ?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য কম কুস্তি করেছি, কম হুস্তি করেছি, কত ডাক্তারের বাড়ি গেছি, কত গুণিন দেখিয়েছি, কত গাছগাছড়া বেটে খেয়েছি, বাঘ মানে নে।
কি কুস্তি করেছো? হ্যাঁ, বাবা রে,
শেষে কি করলাম, নোড়া ধুইয়ে চুষে জলে খেয়েছি, তাতেও সানে নে।
তোমার দ্বারাই কিচ্ছু হবে না।
চুপ করো, এর জন্য দায়ী তুমি, তোমার দোষ।
আই দেখো, উল্টো কথা একদম বলবে না।
কি তা কি?
আমার যখন বিয়ে দেয়, আমার যেটা বাবা কাকা মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেম কন্ডিশন, সেম কন্ডিশন।
মানে মানে
আমার ঠাকমা, আমার পিসিমা, আমার কাকিমা, আমার জেঠিমা, মেয়েরা সবাই জোর বেঁধে আমাকে ভেলোরে নিয়ে গিয়েছিল। ওখান থেকে চেক আপ করে নিয়েছে, বলে না কোচের কোনো দোষ নেই, কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই, সব দোষ ওই ভগবানের।
তার দোষটা কার?
না না, ভগবানের নয়, সব আমাদের কপালের দোষ।
এই দেখো, সব যখন ভগবান আমাদের কপালের দোষ, তাই এই বয়সে সম্পর্কে টানাপোড়েন না করে একটা আপত্তি করব,
হ্যাঁ হ্যাঁ, ফের সেই আপত্তি, এক আপত্তি করে আমার আসলা বাঁই দিয়েছ, আবার টানা পড়েন নেকি, আবার টানা পড়েন করতে যে
ছোট্ট মতো।
ছোট্ট মতো।
হ্যাঁ,
চুপ করো, ছোট্ট মতো। হ্যাঁ, বললো আমি ধরো মেয়ে করবো। আচ্ছা নে বাবা হোক, ছেলে পুলে নেই, একটা ধরো মেয়ে কর। ধরো মেয়ে করতে জৌলস করে বিয়ে থা দিয়েছি, সোনা দানা সব কিছু দিয়েছি। ওরে বাবা, নতুন নতুন নতালা আর পুরনো বেলায় ছতালা। হ্যাঁ, ওই জন্য কথাই বলে, মানুষের কুটুম্ব এলে গেলে আর গরুর কুটুম্ব পালে গেলে।
তা সে দোষটা কি আমার?
টাকার
তা আমার মা ডাকাত নেই বলে কেউ, তা আমি ওই জন্য বলেছি একটা ধরো মেয়ে করে আসো, আমার মা বলবে, তোমার বাবা বলবে, আসা যাওয়া করবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। তা তারা যদি আসা যাওয়া করে, তা সে দোষটাও কি আমার?
তাই চুপ করো, একদম কথা বলবে। ওই জন্য কথাই বলে, পর কোনোদিন আপন হয় না।
এই দেখো, পর যেখানে আপন হয় না, তাহলে পরের জন্য কেন নিজেদের মধ্যে ঝগড়া করবো?
কি? হ্যাঁ সেটাই তো ঠিক।
ওই জন্য বলছি একটা ছোট্ট মতো আপত্তি রাখো না।
কি আবার আপত্তি?
হ্যাঁ, ছোট্ট মতো
আপত্তি? তা বলো কি আপত্তি ছোট্ট মতো?
বলবো?
হ্যাঁ বলো।
বলি?
হ্যাঁ বলো।
বলবো?
তা বলবে তো।
বলি?
তোর বাবা মাথা খারাপ করতেছে, বলি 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 বলতে বলতে কি?
না না, বলে ফেলিয়া
হ্যাঁ বলো।
বলবো?
আবার বলে বলবো, বলা যায় না, বলো।
বলিয়া
হ্যাঁ বলো।
বলবো?
কি করি রে, ঢেবন খাবে কি? কি বলা যায় না?
বলিয়া এই দেখো, এই তুমি আমার মা বলো না।
কি বলো? হ্যাঁ এ ভজ পঙ্কজ, এই পোচা, এই অরূপ, এই ভোলা, দীপক কোথায় গেলি? বডি নিয়ে আয়।
হ্যাঁ ঠাকুরদা, বটি নিয়ে যাবো না কুকুর নিয়ে যাবো?
হ্যাঁ কুরুল নে, ওর ফেলে ফেলবো। কেন আমি কি অপরাধ করেছি? তোর মা বলবো?
হ্যাঁ দেখো, তা তুমি অপরাধ করতে যাবে কেন?
হ্যাঁ তা কি?
আমি ভাবলাম 20টা বছর সংসার করছো, একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা বলারও কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ সেই,
তা যেহেতু আমার মা বলার কেউ নেই, তা ওই জন্য ভাবলাম যে তুমি আমার মা বলো।
হ্যাঁ কি কি আক্কেলের কথাবার্তা, ভাতার নাকি মাগের মা বলবে? আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ভাতার মাগের মা বলবে। এই কথা যদি কেউ জানে, ওরা যদি দেখে, আমাদের লাজ লজ্জা থাকবে
ওই যে তোমার মাথা মোটা বলে।
কি?
এই দেখো, তা তুমি পাড়ায় ঢোল পেটাতে যাবে কেন?
কি তা কোথায়?
তুমি তো এই চার দেয়ালের মধ্যে কেন বলবে?
তার মানে ঘরে ঘরে, মানে ঘরের ভিতরে আমি তোর মা বলে রাখবো, ঘরের ভিতরে ভাতার মাগের মা বলবে।
হ্যাঁ
তা হয় হোক, যদি শান্তি পায় তা হয়। হ্যাঁ বলবো, মা বলে ডাকবো।
তা বলো, দেখো
থামো, অত উতলা কেন? উতলা হয়েছে। আমার একটা শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ আমি মা বলে ডাকতে পারি, আমাকে বাবা বলে ডাকতে হবে।
আবার কি শর্ত? হ্যাঁ, আমার আবার তোমাকে বাবা বলতে হবে?
তা কি এমনি তুমি আমার মা বলি না, আর আমি তুমি আমার বাবা বলেন এমনি?
হাই হোক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
হ্যাঁ আগে তুমি আমাকে বাবা বলে ডাকো।
আমার আগে বলতে হবে?
পুরুষরা সবসময় আগে আছে, আমাকে বাবা বলে ডাকতে হবে।
ঠিক আছে, তুমি রেডি হও, তুমি রেডি হও।
হ্যাঁ ঘরে ঘরে হচ্ছে, ঘরে ঘরে হচ্ছে, ও আমার বাবা বলে আর এর মা বলবো। সত্যি এবছর এত বন্যার চাপ, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। ঘাটাল মেদিনীপুরে এত বন্যা হচ্ছে, মানুষ ভেসে যাচ্ছে, ত্রাণ শিবিরে গিয়ে উঠছে, আর এদিকে ডিবিসি জল ছেড়েছে, মানুষজন ভেসে যাচ্ছে, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে। কি হবে তাকে জানে? সরকারও ইচ্ছা মতো খরচা করছে। না না কি হবে, কি হবে তাই কিছু ভেবে পাইনি।
ও বাবা, বাবা, তা তুমি কি সারা রাজ্যের খবর বয়ে বেড়াবে?
আমি কি কি হয়েছে বল? আরে রাজ্যের খবর রাখতে হবে, শুধু আমরা একা বেঁচে থাকলে হবে? রাজ্যের মানুষ বেঁচে থাকলে তবে আমরা সুখে থাকবো।
হ্যাঁ, আর এই যে ভিতরে ভিতরে তোমার মেয়েটা বড় হচ্ছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে না?
হ্যাঁ এই রে, আমার খুকি ভেতরে ভেতরে বড় হয়ে গেছে।
ও বাবা,
কি হয়েছে খুকি?
বাবা,
বলো, বাবার কাছে কি হয়েছে? আরে ইউহু কি উহু কি, দেখো তিনি মেয়ে বাবার কাছে আবদার করে কি চাইবি বল? আবার হুঁ হুঁ করে কেন, কি হয়েছে বলো?
ও বাবা,
হ্যাঁ কি কি খুকি কি তুমি কি নেবে বলো, কি দরকার বলো?
আমি স্কুলে যাব না।
স্কুলে যাবে না? তা তুমি কি বে করবে?
হ্যাঁ,
বুঝতে পারতেছি এখনকার স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রীরা ওই স্কুলে যাচ্ছে আর মোবাইলে এনগেজ হয়ে আছে, মেয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়ের বাজার বড় টান। কোনো মেয়ের বাপের গাড়ি যদি যাওয়া যায়, মেয়ের বাবা পায়ের উপর পা দিয়ে বলবে আমার মেয়ে এখন ইঞ্জিনিয়ারিং পড়ছে, আমার মেয়ে নার্সের ট্রেনিং আছে, মেয়ের হাক। ঠিক আছে, তুমি যখন বিয়ে করবে বলছো, ভালো ছেলে দেখে জৌলুস করে লগ্ন দেখে, ভালো লগ্ন দেখে আমি তোমাকে বিয়ে দেবই দেবো।
আমাকে বিয়ে দেবে?
শুধু বিয়ে দেবো, 7টা গ্রাম নেমন্তন্ন করে খাওয়াবো।
আর সোনা বাবা, আর মানতে বাবা, আর সোনা বাবা।
আ খুকি, আ খুকি, আ খুকি।
চুপ করো। অনেকক্ষণ থেকে বাবা বাবা বলে ডেকেছি, এইবারে মা বলে ডাকো।
হ্যাঁ ডাকবো ডাকবো। হ্যাঁ, তুমি আমার বাবা যখন বলে ডেকেছো, আমি তোমার মা বলে ডাকবো।
তা ডাকো।
মা, মা হতে চাচ্ছিস, যদি ছেলের বায়না না ঠেকাতে পারিস তোর বুকে পিঠে কি নেবো?
তা মা যখন হয়েছি বাচ্চার বায়না ঠেকাবো।
হ্যাঁ বায়না ঠেকাবি?
হ্যাঁ
ননু যা আবদার করবি সব দিবি, সব পূরণ করবি।
হ্যাঁ, তা দেবো। তা কেন দেবো না?
তবে ননু ননু হবার মতো ননু হব। খুলে দি, খুলে দি।
কি হলো কি? খোল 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 খোল। এই জামা খুলতে হবে
বলবি তো ননু ননুর মতো হতে হবে।
কেন? জামা খুলতে হবে কেন?
হ্যাঁ ননু হব।
ও আচ্ছা আচ্ছা, ননু হতে গেলে জামা খুলতে হয়। আচ্ছা ঠিক আছে, হাতটা হাতটা আস্তে আস্তে আস্তে। ও মা, এই দেখো, এ ভিতরে তুমি কি পড়েছো?
হ্যাঁ এখন দিক বৃষ্টি হচ্ছে, যখন তখন ঝড় উঠছে, আর বৃষ্টি হলে ঠান্ডা লাগবে, ওই জন্য ভিতরে একদম গেঞ্জি ফেঞ্জি ছেড়ে নিয়েছি। এখন ঋতু পরিবর্তন হয়েছে, আমিও পরিবর্তন হচ্ছি।
ঠিক আছে, মা বলে ডাকো।
হ্যাঁ ডাকবো, থাম, এটা খুলে দি, সব খুলে দেবো।
এই দেখো, আরে ধুতে খুলতে,
ননু ননু হব, ছেলের মা হবে।
ধুতে খুলছো কেন? ও মা গো মা, এই দেখো, তোমার তো পুরো 6 বছরের বাচ্চা লাগছে গো।
ও অত বাড়ি বলতে কেন, একটু কমিয়ে বলা যায় না?
আবার কত কমাবো?
মনে কর না আমি তোর 2 বছর কি 2.5 বছরের ননু।
এই দেখো, আমরা ধৈর্য মানছে না, এবারে মা বলে ডাকো।
হ্যাঁ, মা বললে ডাকবো তো, ননুর আবদার না ঠেকাতে পারলে ঢেবন খাবি। আমার মা, আমার
হ্যাঁ নানু, হ্যাঁ নানু,
আমার
বাছুর, আর সাত রাতের ধান এক মানে।
আমার আঁখি দেবে যে, আঁখি দেবে যে, নাই কি খাবো কি?
তা বিস্কুট খা,
বিস্কুট খেলে অ্যাসিড হবে,
তা হরলিক্স খা,
হরলিক্স খেলে হাগা পাবে,
তা গোটা কত নাচে নাচে খা,
না হিচি করে মরবো। এই নজেন খেলে নজেন চুষে চুষে নাল পড়ে প্যান্টিল ভর্তি হয়ে যাবে।
তা হরলিক্স খাবি নি, বিস্কুট খাবি নি, নজন খাবি নি, তা খাবি নাকি
আমার মা রে, আমার মা তোর কাছে আছে।
কি? বাছুর আর কাছে কি আছে?
হ্যাঁ তুই নুকিয়ে কি?
আর কি নোকে রেখেছি?
হ্যাঁ দেবেন না।
তা কি বল,
আমার রে তুই দিবি?
তা বলবে তো।
আমারে আমারে আমি দুধু খাবো, আমি দুধু খাবো।
কি? না না, কিরম হেকাতে ছেলে দেখেছো? হ্যাঁ, মা হওয়া স্বাদ মিটতেছে।
দুধু না দিলে আমি কেঁদে কেঁদে হাত ফেল হয়ে মরবো।
আর বাছুর আমার সাত রাতের দাম এক মানে।
আম্মা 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 মারে, আর যখন দুধু খাওয়াবি ভালো করে আঁচল চাপা দিবি।
কেন?
হ্যাঁ কেন করতে যে যখন আমি দুধ খাবো আর ননুর খাবারে যদি যে সে পাখি পক্ষ যদি দৃষ্টি ফেলে।
হ্যাঁ, দেখেছো কিরম হেকাতে ছেলে? এই, তা তুই ওইগুলো কোথা থেকে জানলি?
হ্যাঁ আমি স্কুলে যাই, আমি যখন স্কুলে যাই আর ওহন আর আমি দুজনে স্কুলে যাই, ও ডাকতে যাই দেখি না ওহনের মা ওহনের দুধ দিচ্ছে আঁচল চাপা দিয়ে।
এই, তুই স্কুলে যাস না ওইগুলো দেখতে যাস?
ও তো আমার বন্ধু, আমরা দুজনে একসাথে যাই।
চুপ কর।
হ্যাঁ চুপ, আই কাঁদবো। আমারে আমি যখন দুধ খাবো তখন আর দোল দিবি, দোল দিবি, আর বলবি আই আয় চাঁদা মামা ননুর কপালে টিভি যায়।
দেখেছো, এ সব জানে,
না এখন ননুরা কম্পিউটার ননু।
সব তর্ক করে।
আই কাঁদবো।
চুপ কর। দোল দোল নুনু দোল।
দুধ খাবো সেটা তোল, ফুল তুলবি তো, ফুল তুলবি, বামুন ডাকবি, নাপিত ডাকবি, আর ষষ্ঠী পূজা করবি।
এটা কেন
ননু হয়েছে বড় কমলা মতো ননু, ননুর পূজা করে ষষ্ঠী পূজা করবি নি?
দেখেছো, এ সব জানে গো। আবার চুপ কর।
চুপ কর। দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল।
হারে মাস জ্বালিয়ে খাবে ঢেমন ছেলে দেখ না।
নেনা কোলে তুলে চাপা দে আঁচলে, নেনা কোলে তুলে চাপা দে আঁচলে, নইলে মরে যাব শূন্য হবে তোর কোল, তোর কোল।
দোল দোল ননু দোল,
দুধ খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল।
দুধ খাবো ফুল তোল।
মা, ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেটটা আলগা করে রেখে দিয়ে দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে। মা, ও মা,
আর বাড়ির ভিতরে হট্টগন্ডগোল হচ্ছে দেখো।
দেখো ওখানে বসে আছে, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তোলাই।
মা, ও মা।
এই মা স্বর্ণালী, তুই আজকে হঠাৎ মাত্র?
হ্যাঁ, তা বাপের বাড়িতে আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড থেকে তবেই আসতে হবে নাকি?
না না মাঝখানে তুই আসা যাওয়া বন্ধ করে দিয়েছিলি, তা আজকে হঠাৎ মাত্র এলি তাই জিজ্ঞাসা করছিলাম।
আজকে মন কেমন করছিল ওই জন্য চলে এলাম।
তা দেখে দেখে আজকের মন কেমন করলো?
ও মা, আজকে মন কেমন করলো মা গো? তা তুমি এখানে বসে আছো, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তা তুমি এখানে কি আঁচল ঢাকিয়ে বসে আছো?
হ্যাঁ বড্ড হয়ে কথা তো চুপ কেন? এই দেখো, সে আমাদের সেই স্বর্ণালী আছে। এই চুপ কর, আরে হেকাতে তো বড্ড।
ও মা, বলবে তো।
এ মা, এটা তো তোর ভাই।
হ্যাঁ, আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে।
এই কি হয়েছে? ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাচি ছন্দে ভাইকে দেব ফোঁটা।
কেচে খুঁটে কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
মা, কেঁচো খুঁড়তে কেউ, মানে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ওরে মা স্বর্ণালী, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ,
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা ফাটা।
হবে না জুয়ার বালিতে ভরার এগায়ে পড়েছে ভাটা,
চুপ কর,
এই একথা কে বললো?
কে বললো আমি তো বুঝতে পারছি না।
চুপ কর, বড্ড হয়ে কথা তো, চুপ কর।
ও মা, এ কথা কে বললো মা?
এ মা, এটা তো তোর ভাই বলেছে।
হ্যাঁ, তা ভাই কথা বলতে পারে?
তোর ভাই তো জাতিস্বর,
তা জাতিস্বর মানে কি?
পূর্বজন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচে ছন্দে ভাইকে দেব ফোঁটা।
কেচে খুঁটতে কেউটে বেরোবে কি করে দেখাই মুখটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা ফাটা।
হবে না জুয়ার বালিতে ভরার এগায়ে পড়েছে ভাটা।
দেনা মা ভাইকে মুখ দেখবো আংটি দে, দেনা মা ভাইকে মুখ দেখবো আংটি দে।
ফেসবুকে ছেড়ে দেব পড়ে যাবে সরগোল সরগোল।
দোল দোল ননু দোল। চুপ কর, বড্ড হয়ে কথা।
চুপ কর, চুপ কর।
এই দেখো, আমার না ভীষণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ
আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ছোট্ট ভাই হবে, তার কপালে ফোঁটা দেব, সেই স্বপ্ন আজকে আমার পূরণ হয়েছে।
দেখো, শ্বশুর বাড়ি শালা না থাকলে ভালো লাগে না। একটা শালা হচ্ছে বিশাল আমার আনন্দ হচ্ছে। আমি আগে মুখটা দেখি।
না আমি দেখি না।
না আমি আগে দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখবে বলছো, ঠিক আছে যাও দেখো।
হ্যাঁ
মুরব্বি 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 মুরব্বি।
তার তোর মুরব্বি শালা হচ্ছে কিসে, আমার কি বিশাল আনন্দ হচ্ছে, মুরব্বি মুরব্বি মারাতে। আগে শালার মুখটা দেখতে দে।
জামাই, না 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 জামাই না।
No, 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 no.
হয়েছে, তোমার ভাই হয়েছে।
কি হয়েছে কি? তা আমি তো জানি আমার ভাই হবে।
হ্যাঁ যাও দেখাস, যাও।
হ্যাঁ দেখবো তো। দেখি আঁচলটা সরাও।
এ মা, আজকে দিনে দেখতে নি, আজকের দিন খারাপ, দেখতে হবে না, এই বলতে দেখতে হবে না।
আজকে ভালো দিন, আমি আজকে দেখব। তুমি আঁচলটা সরাও, সরাও সরাও আঁচল সরাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ছি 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 ছি।
দিদি দিদি,
ও ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
দাদাবাবু দাদাবাবু,
এই ঘরে যাবো সবগুলো। কি ভাষা বিদ্যা, আমি নাকি দাদা বাবু।
আমি দাদাবাবু কোলে উঠব।
তোমার মাথা ডিফেক্ট এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
তা মাটাকে বুক ভরে যাচ্ছে, তাই এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা স্বর্ণালী, তুই আর নাক না রেসনি।
হ্যাঁ বলো কেন?
আই দেখ, আমাদের বাচ্চা কাচ্চা নেই বলে, আমার মা বলার কেউ নেই বলে তোকে আমি ধরো মেয়ে করলাম। তুই নতুন নতুন আসা যাওয়া করলি আর পূর্ণ হতে সম্পর্ক তুলে দিলি।
ভাগ্যে যদি না থাকে কি ঠকঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির।
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মে রাজা ফকির, তার মানে?
হ্যাঁ গো বাবু, মানুষ কথা বলে, ভাগ্যে ভাজা তফে রাজা, পুণ্যে পুত্র হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগের জন্মে দান ধ্যান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে কি ঠকঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মে রাজা ফকির।
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো খোল, হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো।
দোল দোল ননু। মা, এখনো লাজ লজ্জা নেই। দোল দোল ননু দোল, দোল দোল ননু দোল।
হ্যাঁ
হ্যাঁ দিদি দিদি না, আমার স্বর্ণালী মা কিছু মনে করিনি।
হ্যাঁ বলো। হ্যাঁ কি আর মনে করব?
এই তো বেজা দাদাবাবু, বাবা জামাই ভালো আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ
ও শোনো, এই একটু যা দেখে ফেলেছো, তোমরা দুজন যা দেখে ফেলেছো, মনে করে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ মনে করে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ বাবা, কি গো দাঁড়িয়ে আছো কি?
তা কি করবো কি?
মেয়ে জামাই এসে শরবত করে দেবে নাকি?
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ব্যাপারটা জামাইকে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ বলছি। বাবা বাড়ির খাওয়া ভালো?
হ্যাঁ হ্যাঁ সব ভালো, মিষ্টি।
হাতে কি? হ্যাঁ ভালো হয়েছে। ও বাবা, এই সব খুলে ফেলো, সব খুলে ফেলো।
হ্যাঁ সব
বাবা।
আরে খুলতে বলছি কেন? গামছা পরে বড় ফাঁই জাল টানে পুকুরে ছেঁড়া কত মারবে, বড় বড় যা কাতলা মাছটা পড়বে।
হুম হুম,
হ্যাঁ জামাই খাবে, মেয়ে খাবে, আর সেই সঙ্গে তোর মা আর আমি।
হ্যাঁ, আনন্দে গা উলসে উঠেছে।
বাবা যা হবার হয়েছে বুঝলে, এই কথাগুলো কাউকে বলো না, বন্ধু বান্ধবের কাউকে বলবেন বুঝলে, বললে মানুষ সব চলে যাবে।
হ্যাঁ না না বাবু গো, ওটা তো তোমার মেয়ে আর আমি তো তোমার জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ
জামাই মানে ছেলের মতন না, কিছুদিন কাজের চাপে আসতে পারিনি, তাই এই সব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ। বাবা বলিনি, এর জন্য নাটের গুরু মশাই তোর শাশুড়ি মা। হ্যাঁ
তাই দেখো, সেই তো অনেকদিন আসিনি, তাই এসেছি যখন দুটো খাওয়া দাওয়া করে আর বিকেলবেলা যাবো।
হ্যাঁ বলো। হ্যাঁ আমি তো জানি তুমি পেটুক না খাওয়া দাওয়া করে বাড়ি থেকে এক পা নড়বে না।
হ্যাঁ চুপ কর, চুপ কর দাদাবাবু। না না, এই যে বাবা, তাহলে এই কথা মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও ফাই জালটা না পুকুর পাড়ে যাও, বড় দেখে মাছ ধরবে কেমন। আর খবরদার এই কথা বন্ধু বান্ধব মানে আত্মীয় স্বজন কাউকে বলবে না।
হ্যাঁ, কারোর কিচ্ছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি জাল ফেলতে গিয়ে পাড়ার ছেলেদের কাছে একটাই কথা বলবো, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ির মা বলেছে।
তাই বলো। হ্যাঁ হ্যাঁ, এই শালা লেখা শালা দোকান কাটা ছেটা।
কেন ঠেটা দোকান কাটা কেন? যা বলেছে ঠিক বলেছে তো।
হ্যাঁ চুপ কর, তুই মেয়ে হয়ে গিয়ে এই কথা বলতেছি।
হ্যাঁ মেয়ে হয়ে তোমার পব্বটা দেখো, এই বয়সে কি সাজটা পরেছো একবার লক্ষ্য করো।
এই এই চেপে যা, চেপে যা ননু, আম্মা চেপে যা।
চেপে তো যাবো।
হ্যাঁ কি?
বাবা কি বলছি শোনো না, এবারে যা হয়ে গেছে গেছে, এর পরের বারে আমি আসবো, তারপরে যদি এইরকম দৃশ্য দেখেছি, তারপরে এই বাড়িতে আমি আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এই মা স্বর্ণালী, স্বর্ণালী।
এই ভজ পঙ্কজ, এই এই পোচা জন্মেঞ্জয়, এ কোথায় গেলি রে?
এ ঠাকুরদা, ঘটি নিয়ে যাবো না, ট্রাক্টরে ফাললে যাবো।
হ্যাঁ ট্রাক্টরের ফাল নেয়, আজকে ট্রাক্টরের ফাল নিয়ে ফেলে দেবো। গেল তো মা নিজ সব চলে গেল, মেয়ে জামাইয়ের সামনে আর কিছু আছে সব চলে গেল।
হ্যাঁ এখন তো সব দোষ আমাকে দেবে তাই না?
কার
এই তোমরা পুরুষ জাতটাই এমন, সকল সময় এই নারীদের দোষ দেখা পাও, অথচ নিজেদের দোষ স্বীকার করো না। ওগো তুমি বলো না, 20টা বছর তো এই সংসারে নিয়ে এসেছো, এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পারোনি।
কি?
আমি যখন এই গ্রামে বেরোই, 5টা বাচ্চা তাদের মার বুকের উপরে মা মা বলে ঝাঁপিয়ে যায়, তখন যে আমার এই বুকের ভেতরটা বড় কেঁদে ওঠে গো।
তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
তুমি ময়দা যদি হতে এখন জল খাবার লুচি বেলতাম জল খাবারে, লুচি বেলতাম।
হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। গুন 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 গাও।
না না তুমি গাও, তুমি গাও, দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
না তুমি গাও, না তুমি গাও। রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
দুজনার মন যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়, লগ্ন পুরালে বলো কারিয়ার কাছে তুমি ডাকবে, লগ্ন পুরালে বলো কারিয়ার কাছে তুমি ডাকবে। মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকাই তুমি রাখবে।